আপনারা তো জানেনই যে আমাদের যে কোনো কার্যক্রমের প্রথমটা ছিল হচ্ছে দেশ পরিষ্কার এবং ট্রাফিকিং। সব কিছু মিলে দ্রব্যমূল্যের দাম একটা স্থিতিশীল অবস্থায় না আসতেছে, যতদিন আমরা আমাদের বিশ্ববিদ্যালয় কার্যক্রম শুরু করতে না পারতেছি, অ্যাটলিস্ট ততদিন আমরা আছি।
যাতে করে একজন দরিদ্র মানুষ পেট ভরে তিন বেলা ভাত মাছ খেতে পারে।
ওখানের পর থেকেই আমরা যখন আস্তে আস্তে কাজ করা শুরু করতেছিলাম রাস্তায়, আমরা দেখলাম যে বাজারের ব্যাপারটাও খুব অস্থিতিশীল হয়ে আছে। তখন আমরা টিম ওয়াইজ ফার্স্টে আমরা বাজারে আসি, আমরা একটা পাবলিক অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করি যে কোনো প্রকার চাঁদাবাজি যাতে না হয়, দ্রব্যমূল্যের দাম কিভাবে কমানো যায়, কিভাবে কি হতে পারে। আমরা যখন এগুলো নিয়ে 2 দিন আমরা শুধু আলাপ করেছি সবার সঙ্গে, সবজি বিক্রেতা হোক, মাংস বিক্রেতা হোক, মাছ বিক্রেতা হোক, আমরা আলাপ করেছি, আমরা বাজারের অবস্থা জানার চেষ্টা করেছি, আমরা বিভিন্ন সোর্স জানার চেষ্টা করেছি। তারপর আমরা ভোক্তা অধিদপ্তরের সঙ্গে কথা বলেছি, তারা এখন আমাদের সঙ্গে আসছেন। এবং আমাদের যে ব্যাপারটা ছিল যে যতদিন দামের ব্যাপারটা বা যতদিন আইন শৃঙ্খলা বাহিনী হোক, প্রশাসন হোক, সব কিছু মিলে দ্রব্যমূল্যের দাম একটা স্থিতিশীল অবস্থায় না আসতেছে, যতদিন আমরা আমাদের বিশ্ববিদ্যালয় কার্যক্রম শুরু করতে না পারতেছি, অ্যাটলিস্ট ততদিন আমরা আছি।
বাজার নিয়ে আমরা ভীষণভাবে আশাবাদী, কারণ আমাদের মূল্য কমছে। আমরা গত কয়েকদিন যাবৎ আমরা মাঠে আছি, ছোট ছোট টিম নিয়ে সবাই দিন রাত সবাই কাজ করে যাচ্ছে। তো প্রত্যেকজন ছাত্র সচেতন থেকে কাজ করছে। আমাদের কথা হচ্ছে শুধু ছাত্র না, ছাত্র জনতা, আপনারা গণমাধ্যম কর্মী, প্রিন্ট মিডিয়া, সবার সাথে থাকতে হবে। সবার একত্রিতে আমাদের এই মনিটরিং কার্যক্রম চালাতে হবে, যাতে করে একজন দরিদ্র মানুষ পেট ভরে তিন বেলা ভাত মাছ খেতে পারে।
অনেক কাস্টমারই আমাদেরকে ভুয়া নিউজ দিচ্ছে। একটু আগে আমরা মাছের বাজারে গেছিলাম ঘোষণা দিতে যে লাইট অফ করার জন্য। ওই সময় একজন কাস্টমার আসে বলে সে 5টা ইলিশ কিনছে 2100 টাকায়, আজকে 2টা ইলিশ কিনতেছে সে 2400 টাকায়। যখন তাকে বললাম আপনি এটার প্রুফ দেন, তারপর সে নাই। সো এই ধরনের যারা শিক্ষার্থীরা বাজার মনিটরিং করতেছেন, আপনারা এই ধরনের ভুয়া নিউজ শুনে ব্যবসায়ীদের উপর ক্ষোভ জমাবেন না। আপনারা নিজেরা মনিটরিং করুন এবং ব্যবসায়ীদের তাদের ভাষাটাও আপনারা বোঝার চেষ্টা করুন।
এখানে আপনারা দেখতেছেন যে ছাত্রছাত্রী ভাই বোনেরা ভলান্টিয়ার হিসেবে আমাদেরকে সহযোগিতা করছে। মূলত এনারা আগে থেকে এই বাজারগুলোতে অবস্থান করছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলোতে তারা অবস্থান করছে। তারা নিজেরাই মনিটরিং কার্যক্রম পরিচালনা করছে এবং আমাদেরকে অবহিত করছে যে কোথাও কোনো অনিয়ম পেলে সেটি অবহিত করছে। তো আমাদের নিয়মিত মনিটরিং এর অংশ হিসেবেই মূলত আমাদের এখানে আসা। এখানে এসে যেটা আমরা দেখলাম যে গতকালে যে দাম ছিল ব্রয়লার মুরগি এবং পাকিস্তানি কক মুরগি বা সোনালী মুরগি, সেটির দাম অনেকটা কমেছে। অর্থাৎ পাইকারি কিনেছে তারা, দেখলাম সোনালী মুরগি 210 টাকা বিক্রি করছে 240 টাকা। তো আগের দিনও বিক্রি হয়েছিল 280 টাকা পর্যন্ত, অর্থাৎ কেজি প্রতি 40 টাকা করে দাম কমেছে। এটা অনেকটা ইতিবাচক কথা। আমার মনে হয় যে এই যে ক্লোজলি মনিটরিং করা হচ্ছে, এই মনিটরিং এর কারণেই মূলত এটি অনেকটা কমেছে, এটি আমাদের কাছে প্রতীয়মান হয়েছে।